প্রধান স্বাস্থ্য সচিবের অবিলম্বে অপসারণ চাই, এমনই দাবি জানানো হয়েছে Joint Platform of Doctors West বেঙ্গলের তরফে। আরজিকর কাণ্ডের জেরে স্বাস্থ্য সচিবের অপসারণের দাবি এর আগেও বিভিন্ন সময় জানিয়েছে Joint Platform of Doctors West Bengal. সরকারি এবং বেসরকারি চিকিৎসকদের বিভিন্ন সংগঠনের যৌথ মঞ্চ Joint Platform of Doctors West বেঙ্গলের তরফে এবার বলা হয়েছে, হুমকির সংস্কৃতি রোধে নিদারুণ ব্যর্থ, স্বাস্থ্য দুর্নীতির ভয়ঙ্কর উত্থান রোধে অপদার্থতার করুণ নিদর্শন, অভয়ার নারকীয় প্রাতিষ্ঠানিক হত্যার বৃহত্তর দায় না নিয়ে পদ আঁকড়ে বসে থাকা প্রধান স্বাস্থ্য সচিবের অবিলম্বে অপসারণ চাই। হ্যাঁ, আপনি আপনি দুর্নীতি মামলার মূল আসামির বিরুদ্ধে চার্জশিট পেশ করতে এনওসি দিতে গড়িমসি কেন? স্বাস্থ্য বিশ্ববিদ্যালয় মেডিকেল কাউন্সিলের অন্তর্জলী যাত্রা আটকাতে চুপ করে থেকেছেন কেন? মেডিকেল শিক্ষার সম্পূর্ণ ধ্বংসের পথে আপনি মৌন থেকেছেন কেন? নগ্ন স্বজনপোষণে উৎসাহ দেওয়া বন্ধ করেননি কেন? চিকিৎসকদের বিভিন্ন ক্যাডারের জ্বলন্ত দাবি নিয়ে চুপ করে থেকেছেন কেন? ক্যাম্পাস ডেমোক্রেসি ও সুস্থ কাজের পরিবেশ শেষ হয়ে যাচ্ছে দেখেও চোখ বুজেছিলেন কেন? জানতেন তো সবই অনেক দিন ধরে, এরপরেও চেয়ার আঁকড়ে বসে থাকবেন, ডাক্তারদের বলির পাঠা বানাবেন? আমরা চাই প্রধান স্বাস্থ্য সচিব মহাশয়ের অপসারণ অবিলম্বে। হ্যাঁ, আপনি আপনি আপনার অপদার্থতায় সরকারি স্বাস্থ্য প্রতিষ্ঠানে দুর্নীতি আকাশছোঁয়া, সব জেনে চুপ থেকেছেন। থ্রেট কালচারের কিংপিনদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা গ্রহণ করেননি। কর্মীর অভাবে ধুঁকছে সরকারি হাসপাতাল, স্থায়ী নিয়োগে কী উদ্যোগ নিয়েছেন? বেআইনি শংসাপত্র নিয়ে প্রভাবশালীর সার্ভিস কোটা কী ব্যবস্থা নিয়েছেন? গুরুতর অভিযোগ প্রমাণিত হওয়া সত্ত্বেও প্রভাবশালীদের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে পারেননি কেন? জানতেন তো সবই অনেক দিন ধরে, এরপরেও চেয়ার আঁকড়ে বসে থাকবেন, ডাক্তারদের বলির পাঠা বানাবেন? আমরা চাই প্রধান স্বাস্থ্য সচিব মহাশয়ের অপসারণ অবিলম্বে। এমনই বলা হয়েছে Joint Platform of Doctors West বেঙ্গলের তরফে।